আপনি ফেসবুকের একটি সেটিংয়ের কারণে যে কোনো সময় বিপদে পড়তে পারেন। তো এই সেটিংটি কীভাবে অফ করবেন সেটি আপনি আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো এখানে বলতেছে আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো ভালো লাগলে বা একটুখানি যদি উপকার হয় তাহলে অবশ্যই এটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো এই সেটিংটি অফ করতে আপনার প্রথমত ফেসবুক সেটিংয়ে চলে যাইতে হইব। তো সেটিংয়ে আসার পর আপনি কিছুটা নিচের দিক যাবেন, নিচের দিক। তো নিচের দিকে আসার পর আপনি এই যে এরকম একটা ক্যামেরা রোল নামের একটা সেটিং দেখতে পারবেন। এই যে এইখানে আপনি এই যে ক্যামেরা একটা আইকন দেখতে পারবেন, এইখানে লোগো, আপনি এখানে ট্যাপ করে দিবেন। ফেসবুক এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে দেখবেন যে যে এইখানে একটি সেটিং আছে, এটা আমাদের অন করা আছে। তো এটার মানে কি জানেন? আপনি যেই সময় আপনি ফেসবুক ইউজ করেন, ফেসবুক ইউজ করার সময় কিন্তু আপনার এই সেটিংটা অন করে অন করা থাকলে কিন্তু আপনার যেই এই মুখের পেজটা আছে বা আপনাকে কিন্তু ফেসবুক কিন্তু সরাসরি দেখতে পারে। তো এই সেটিংটার কারণে যে কোনো সময় আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তো এখানে বলতে চাই আপনি এই সেটিংটা অফ করে দিবেন, আপনি সব সময় এটা অফ করে রাখবেন। তো এটা অফ করতে আপনি এখানে ট্যাপ করে দিবেন, এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। তো এই সেটিংয়ের উপর ট্যাপ দেওয়ার পরে সেম এরকম দেখতে পারবেন। তো এখন থেকে আর কোনো সমস্যা হবে না। তো আপনি এই সেটিংটি অফ করে রাখবেন সব সময়। তো এখানে বলতেছে আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই।